আরামবাগ পৌর এলাকায় বেআইনিভাবে সাবমার্সিবল বসানোর অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার হুগলির আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের তালারপাড় বোটিং পার্ক সংলগ্ন এলাকায়। গোপন সূত্রে খবর পেয়েই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় পৌরসভার বিরোধী তথা বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। ঘটনাস্থলে কাউন্সিলর গিয়ে পৌঁছালে সাবমার্সিবলে যে সমস্ত শ্রমিকরা বসানোর কাজ করছিল, তারা সেখান থেকে পালিয়ে যায়। যদিও সাবমার্সিবল যেই ব্যক্তি বসাচ্ছেন তার নাম জানতে পারা যায়নি। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এর আগেও 12ই জানুয়ারি পৌরসভার পক্ষ থেকে নিষেধ করা হয়েছিল সাবমার্সিবল যেন না বসানো হয়। সেদিন চেয়ারম্যান সমীর ভান্ডারী ঘটনাস্থলে গিয়ে বলে আসেন। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন চেয়ারম্যান ও কাউন্সিলর সহ এলাকাবাসী, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন।
আরামবাগে সাবমার্সেল বসানো যাবে না, ভালো কথা, খুবই ভালো উদ্যোগ নিয়েছেন। এবং কেন বসানো যাবে না? কারণ ছিল যে কেন্দ্র সরকারের একটা প্রজেক্ট ঘর ঘর নল সে জল, তো সেই জলের প্রজেক্ট বাড়ি বাড়ি জলের প্রকল্প পৌঁছে দেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি বাড়িতে জলের লাইন পৌঁছাচ্ছে এবং কানেকশানও হচ্ছে। সেটার জন্য যে নিচে যে জলের যে ভারসাম্য, বাড়ি বাড়ি জলের যাবার যে প্রকল্পটা, সেটার জন্য জলে স্লো হবে এবং আস্তে পৌঁছে যাবে, সেই জন্যই সাবমার্সেল ওরা বন্ধ করে দিয়েছে। ভালো কথা, কিন্তু এই দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে সাবমার্সেবল বসানো হচ্ছিল, কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে গত 12ই জানুয়ারি ঠিক এই জায়গাতেই সাবমার্সেবল বসানো হয়েছে। তখন আমাকে ওয়ার্ডের বাসিন্দারা আমাকে ফোন করেন, ফোন করে বলেন, এবং সেদিনকে
এই আপনার বোটিং পার্কে সাবমার্শাল বসানো হচ্ছে, পৌরসভা থেকে কি ব্যবস্থা গ্রহণ করবেন?
না, এর আগে একদিন বসানো ছিল, আমি নিজে গিয়ে সেটা বন্ধ করেছিলাম। আজকে শুনলাম আবার বসাচ্ছে, আমি আমাদের স্টাফদের পাঠিয়ে ওটা বন্ধ করে দিয়েছি। এখন দেওয়া যাবে না, সরকার থেকে বন্ধ করা আছে। সরকার থেকে বলার পর আমরা মাইকিং করেছি যে সাবমার্সিবল বসানো যাবে না, এবং অনেক লোক আমাদেরকে অনুরোধ উপরোধ করছে, কিন্তু আমরা অপারগ, আমরা দিতে পারবো না।
বিজেপি যেটা অভিযোগ করছে
ফলে পৌরসভা মদত থাকলে এর আগের দিন পৌরসভার চেয়ারম্যান এসে নিজে দাঁড়িয়ে থেকে ওটা বন্ধ করে পুলিশ দিয়ে ঢোকাতে যাচ্ছে লকআপে, তখন বলছে আমি সিভিকে।
জানতে পারছি না। আমি আসার সাথে সাথে সঙ্গে সঙ্গে এখানকার সাবমার্সেল যারা কাজ করছিলেন তারা ছুটে পালিয়ে গেলেন এবং দেখতেই পাচ্ছেন আর কেউ নেই এখানে। যদি যাদের এত দামি দামি জিনিসপত্র আছে, মানে ফেলে চলে গেলে মানে নিশ্চয়ই তো অন্যায় কাজ করছেন, নাহলে ফেলে চলে যাবে কোনো জিনিস? তো আমি তীব্র আপনাদের মাধ্যমে দেখে ওরা আরও পালিয়ে গেল। তাই আমি তীব্র প্রতিবাদ, আমি সাবমার্সেল বসাতে অবশ্যই দেবো, কিন্তু পৌরসভার পারমিশন কপি আমাকে দেখাতে হবে। পৌরসভার পারমিশন কপি দেখা, আমি অবশ্যই বসাতে দেবো, কিন্তু জল সকলের প্রয়োজন।
জল প্রয়োজন এবং বাড়ি করতে গেলেও জলটা প্রয়োজন। পৌরসভা সেই ক্যাপাসিটি দিতে পারেনি দেখুক, তারপর তো আপনি সাবমার্সেল বসান। আপনি পৌরসভাকে নোটিশ করলেন না, জানালেন না, আপনি হুট করে বেনিয়মে একটা সাবমার্সেল বসান, এটা তো নিয়ম নয়।
বলছি দাদা, এখন তো সরকার থেকে ঘোষণাই করেছে যে সাবমার্সিবল বসানো যাবে না।
এবং মাইক প্রচার হয়েছে, মাইক প্রচার হয়েছে এবং বাড়ি বাড়ি
হ্যাঁ,
মাইক প্রচারটা কারা করেছিল?
পৌরসভা করেছিল, পৌরসভা মাইক প্রচার করে, তা করা সত্ত্বেও এবার সাবমার্সেল বসাচ্ছে। তাই আমি এটা তীব্র প্রতিবাদ জানালাম। আমি থাকবো এখন এবং কে মালিক কে আছে আমি জানবো, জানার পর দেখবো, দেখাবো, তার ব্যবস্থা আমি নেবো এবং আইনি স্টেপ নেবো আমি।
এই জায়গাটা কোথায় দাদা?
এই জায়গাটা আরামবাগ 19 নম্বর ওয়ার্ড, তালার পাড়। তালার পাড়ে ঠিক আমাদের লিঙ্ক রোড থেকে যে নামতেই যে ফাঁকা জায়গাটা, এবং এই জায়গাটা নিয়ে আমার সন্দেহ আছে, এই জায়গাটা আদৌ প্রকৃত জায়গাটা আছে কি না ডোবা সেটা আমার জানা নেই, কিন্তু আমাকে এটা খোঁজ নেবো আমি এবং এটা নিয়ে আমি এখনই লিখিত করবো পৌরসভাকে।
আপনার পরিচয় দাদা?
আমি এই ওয়ার্ডের কমিশনার বিশ্বজিৎ ঘোষ এবং বর্তমান পৌরসভার আমি বিরোধী দলনেতা।
কে করছেন বা কি জানতে পেরেছেন?
না না না, এটা একবার বন্ধ করে দিয়েছিল চেয়ারম্যান, প্রশাসন এসে বন্ধ করে দিয়েছিল 12 তারিখে।
আচ্ছা।
তো আজকে কি দেখলেন?
তারপরে আবার আজকে দেখছি তো বোরিং করতে আসছে।
আর কাউন্সিলর আসার পর যারা কাজ করছিল তারা কোথায় গেল?
তারা সব চলে গেছে তো, তারা কাউন্সিলরকে দেখেই পালিয়ে গেছে।
এই পেলে দিদি সরে আসো।
এটা কি সাবমার্সিবল বসানো হচ্ছে এখানেতে?
হ্যাঁ হ্যাঁ, সাবমার্সিবল বসানো হচ্ছে।
পৌরসভা থেকে তো মাইকিং করা হয়েছিল যে সাবমার্সিবল বসানো যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা অনেকদিন আগে থেকেই করেছিল মাইকিং, যে আরামবাগ পৌরসভা এলাকার ভেতরে কোনো বোরিং হবে না।
আপনার নাম?
আমার নাম দেববাবু ক্ষেত্রপাল।
কোথায় বাড়ি আপনার?
আমার এখানেই বাড়ি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।